বীজগণিতের মান নির্ণয়ের অঙ্ক নিয়ে আসছি। আমাদের কিন্তু এই অঙ্কগুলো শুধু বিভিন্ন পরীক্ষায় আসে এমন নয়, এগুলো কিন্তু সবকিছুর জন্যই প্রয়োজন। অর্থাৎ বীজগণিত মানেই হলো আপনার ম্যাথ করতে হলে বীজগণিতের কিন্তু খুবই প্রয়োজন। দেখেন কি বলা আছে, এ প্লাস বি সমান ফাইভ এবং এ মাইনাস বি সমান থ্রি হলে এ বি সমান কত? আমরা কিন্তু এ বির একটা সূত্র জানি, অর্থাৎ বীজগণিত অঙ্ক করতে হলে আপনাকে আগে সূত্রগুলো মুখস্থ করতে হবে বা সূত্রগুলো জানতে হবে। এ বির সূত্রটা কি? এ বি সমান সমান A plus B by two square minus A minus B by two square, অর্থাৎ এইটা হলো এ বি। যদি কোনো কারণে এরকম মান দেওয়া থাকে তাহলে এই এ বির সূত্র দিয়ে আমরা সহজে এটা মান নির্ণয় করতে পারি। দেখেন এটাকে কি বলা আছে এখানে, আমরা আগে আমরা জানি, যদি আপনি কোনো রিটার্ন পরীক্ষায় লেখেন তাহলে লিখবেন we know, আমরা জানি এ বি সমান A plus B by two square minus A minus B by two এর উপর স্কয়ার। এটা হলো এ বির সূত্র। দেখেন আমরা মান বসাই, প্রথমে দেওয়া আছে কত, এ প্লাস বি সমান কত ফাইভ, ফাইভ ভাগ two square minus A minus বির মান দেওয়া আছে কত থ্রি ভাগ টু স্কয়ার। দেখেন ফাইভ এর উপরও স্কয়ার আছে, টু এর উপরও স্কয়ার আছে। ফাইভ রে স্কয়ার করলে কত হয় পঁচিশ, টু রে স্কয়ার করলে কত হয় ফোর, মাইনাস থ্রি রে স্কয়ার করলে কত হয় তিন তিনে নয়, টু রে স্কয়ার করলে ফোর। এখন শুধু আমরা সাধারণভাবে যেভাবে মান নির্ণয় করি সেইভাবে লসাগু করে করে ফেললেই হয়ে যাবে। দেখেন এখানে এখানে ফোর আর ফোর এর লসাগু ফোর হয়, ফোর ফোর এর ভিতর যায় একবার, সেটা উপরে গুণ করলে পঁচিশ একে পঁচিশ মাইনাস ফোর ফোর এর ভিতর একবার যায় এককে নয়ের সাথে গুণ নয় একে নয়। দেখেন পঁচিশ থেকে নয় গেলে কত থাকে ষোলো ভাগ ফোর, চার ষোলোর মধ্যে যায় চার ছাড়া ষোলো চারবার, অর্থাৎ এটার উত্তর হবে চার। সেম ভাবে যদি আমরা এটা করি এ প্লাস বি সমান এগারো এবং এ মাইনাস বি সমান সেভেন হলে এ বি সমান কত, আমরা আবার লিখে নিতে পারি we know, আমরা জানি এ বি সমান A plus B by two square minus A minus B by two square. মান বসান আপনি এ বি, এ প্লাস বির মান দেওয়া আছে কত এগারো ভাগ টু এর উপরে স্কয়ার মাইনাস এ মাইনাস বির মান দেওয়া আছে সেভেন টু স্কয়ার। দেখেন এগারোরে স্কয়ার করলে কত হয়, অর্থাৎ এগারো দুইবার, এগারোকে দুইবার গুণ করতে পারেন আপনি, যদি আপনার কাছে ক্যালকুলেটর না থাকে মনে মনে গুণ করতে পারেন, বা ক্যালকুলেটরে যদি স্কয়ার দেন সহজেই চলে আসবে। এগারোরে স্কয়ার করলে হয় একশো একুশ ভাগ ফোর মাইনাস সেভেনের স্কয়ার করলে হয় সাত সাতা উনপঞ্চাশ, অর্থাৎ সেভেন দুইবার ফোর।
আগের নিয়মে ফোর, ফোর ফোরের ভিতর যায় একবার, উপরেরটা দেখেন একশো একুশ থেকে উনপঞ্চাশ গেলে কত থাকে? বাহাত্তর ভাগ ফোর। এখন ফোর দিয়ে বাহাত্তরকে কাটেন, কত হয়? ভাগ করলে চলে আসবে আঠারো, অ্যান্সার হবে আঠারো।